গেট
শিক্ষার্থীদের সাথে এই জায়গায় একটা ফোর্সফুল পরিবেশ তৈরি হয়েছে। এখানে সালাউদ্দিন আম্মার, আবু সহ শিক্ষার্থীরা
মারো। একটা কথা স্যার খুবই স্পষ্ট না, ওনার ফ্যামিলি স্যার, ওনার ফ্যামিলি মেম্বার আসুক, আমরা বের হইতে দিব, আমরা ঢুকতে দিব, আপনারা ঢুকেন, আমাদের কোনো সমস্যা নাই। না, এই ব্যক্তিটা এবং এই প্রশাসনের যে তিনজন আছে, আমাদের তিনটা তিনজন অসুস্থ হয়ে গেছে স্যার, আমাদের তিনজন অসুস্থ হয়ে গেছে স্যার।
শিক্ষার্থীদের সাথে এই জায়গায় একটা ফোর্সফুল পরিবেশ তৈরি হয়েছে। এখানে সালাউদ্দিন আম্মার, আবু সহ শিক্ষার্থীরা গেটটা আটকে দিচ্ছেন এবং বিশ্ববিদ্যালয়ের প্রক্টর তিনি এখানে এই গেটে গেটটি খুলে উপাচার্যকে ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এখানে একটা উত্তেজনাকর পরিবেশ সৃষ্টি হয়েছে। দর্শক আপনারা
আপনারা ঘন্টা না খাই স্যার, ওইখানে সমাধান করে তারপরে স্যার, ওইখানে সমাধান করে তারপরে
আপনারা ওইখানে সমাধান করে আসতে পারবেন।
আমার
আমার ভাই অসুস্থ কেন?
আমার ভাই অসুস্থ, আমার ভাই চব্বিশ ঘন্টা বসে আছে না খায়া, যেটা মন চায় এটা। আমার ভাই চব্বিশ ঘন্টা বসে আছে ওইখানে।
আমার আমার ভাইয়েরা হাসপাতালে।
এই সারাদিন পকেট গেট করো, এই গেট খুলে না, পকেট গেট করো। চব্বিশ ঘন্টা ধরে আমার ভাই উপাস অন্যায় না,
একটা মীমাংসিত ইস্যুকে আবার
এক দুই তিন চার, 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 এক দুই তিন চার,
চব্বিশের বাংলা
আবু বাংলা আবু সাইদের বাংলা আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, বৈষম্যের ঠাঁই নাই। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমরা বাসায় ঢুকতেছি না স্যার, আমরা বাসায় ঢুকতেছি না আমরা বাসায় ঢুকতেছি না স্যার।
না না, তালাকে দাও, এটা তালাকে দাও। আমি ওনার বাসায় সরাসরি না না, আমি ওনার বাসায় এইটা পারো না তুমি,
চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা আমাদের বাইরে দাঁড়ানো, চব্বিশ ঘন্টা ওখানে দাঁড়ানো না স্যার। স্যার আমি অনেক কিছুই পারি না, আমরা অনেক কিছুই পারি না স্যার।
স্যার আপনি বাসায় ঢুকবেন, এই পকেট কেটে আমরা তো অনেক কিছু পারেন না,
স্যার
না, ওইটা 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 ঠিক করো না।
আপনারা তো পারেন, আপনারা সেটা করতেছেন না কেন? পকেট কেটে আপনি ঢুকে পড়েন স্যার।
তুমি আমাকে আটকে রাখো, চলো যাই, আমি অল্প বাসায় বাসায় এখানে অনেক মানুষজন আছে, বাচ্চা কাচ্চা আছে।
না স্যার, আপনাকে কেন আটকাবো স্যার? না স্যার, না না না। আচ্ছা, এটা যদি আপনি
সবাই বের হবে, সবাই বের হবে। জাস্ট ওনার ওনার আমাদের উপরে আমাদের আমাদের না স্যার, আমাদের প্রত্যেকটা প্রাণের দায় তার আছে, সেইটা পারে না, সেইটা এসি এসি গাড়িতে চলে এসেছে, বাসায় ঢুকতে ভাই।
না না না,
গেট ছাড়েন, গেট ছাড়েন স্যার, স্যার তালাটা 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 মার, তালাটা মার।
গেট দিয়ে সরাসরি ঢোকার চেষ্টা করছেন, সেই পকেট গেটটাও বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে।
এটা না,
একটা কথা স্যার খুবই স্পষ্ট না, ওনার ফ্যামিলি স্যার, ওনার ফ্যামিলি মেম্বার আসুক, আমরা বের হইতে দিব, আমরা ঢুকতে দিব, আপনারা ঢুকেন, আমাদের কোনো সমস্যা নাই।
না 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 না, এই যে আমার কথা যে তুমি
না, এই ব্যক্তিটা এবং এই প্রশাসনের যে তিনজন আছে, আমাদের তিনটা তিনজন অসুস্থ হয়ে গেছে স্যার, আমাদের তিনজন অসুস্থ হয়ে গেছে স্যার, তিনজন অসুস্থ হয়ে গেছে, তাদের তাদের শরীরের দায় কি তার নাই?
আন্দোলন, আন্দোলনটাকে আন্দোলন ঠিক আছে, সেটা আমি জানি, আমি জানি, অবশ্যই সবার আছে, আমাদের
সে
স্যার
সবার আমরা তো
অবশ্যই আছে।
ওইখানে একবার গেল না কিন্তু
গাড়িতে করে একবার আসলো না কেন সে এখানে?
না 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 না, কেন যাই এই
স্যার। স্যার এই আন্দোলনের জুলাই আন্দোলনের উপর দিয়ে তারা চেয়ারে বসে। তিনি যেদিন প্রথম দিন আমার সাথে মিটিং করে, হ্যাঁ সেদিন বলছিল যে শহীদদের রক্তের সাথে আমি বেইমানি করবো না, শহীদদের রক্তের উপর তারা বসছে।
তো
সব শালারা বাটপার,
আমি বলবো না।
সবাই আমরা যার যার
এক দুই তিন চার, এক দুই তিন চার।
সব শালারা বাটপার, সব শালারাই বাটপার। এটার আগে সলিউশন করে আসবে স্যার, এটার আগে সলিউশন করে আসবে।
স্যার উনি বলছিলেন যে শহীদের রক্তের উপর বসে আছেন উনি। সলিউশন ছাড়া আমরা চাইতে দিব না স্যার।
একটার পর একটা মেডিকেলে যাচ্ছে, এটা ন্যূনতম মানবতা বোধ যদি এটা।